নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen আরেকটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত।
আজ আমি আবার চলে এসেছি একটা হারিয়ে যাওয়া পুরোনো দিনের রান্না নিয়ে, আমার দিদার হাতের নিমসুক্তো। এই সময় কিন্তু এটা ভীষণ উপকারী, হালকা গরম পড়তে শুরু করেছে সেই জন্য নয়, ঠিক এই ওয়েদার সকাল বিকেল ঠান্ডা, সকাল আর সন্ধ্যেতে, আর অথচ দুপুরবেলা গরম, ঠিক এই ওয়েদারে খুব খারাপ এক ধরনের অসুখ হয়, তোমরা সবাই জানো। সেই প্রতিষেধক হিসেবে এই নিমসুক্তো কিন্তু ভীষণ ভীষণ উপকারী, আর মুখ ছেড়ে যায় এইরকম একটা রান্না। তো কিভাবে করি এই নিমসুক্তো, আমার দিদা কিভাবে করতো সেটাই করে দেখিয়েছি। তো চলো আমার সাথে থাকার অনুরোধ রইল, তার সাথে আমি অনেক টিপস দিয়েছি, তো আমার সাথে থেকে ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো চলো তৈরি করি কিরমভাবে নিমসুক্তো। আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করো বন্ধুরা, প্লিজ আমার সাথে থেকো। আর কেমন লাগে অতি অবশ্যই একবার বানাবার অনুরোধ রইল, জানাতে ভুলো না কিন্তু বানিয়ে এসে। তোর প্রধান অঙ্গ হলো নিম পাতা। এটা কিন্তু এই সময় বিশেষ করে গরমকালে তো ভালোই, আর এই সময় ভীষণ ভীষণ উপকারী, স্বাস্থ্যকর একটা রেসিপি বা বলতে পারো একটা টোটকাও, এই সময় এগুলো খাওয়াও ভালো, তোমরা সবাই জানো। তো এই নিম পাতা আমি প্রথমে ধুয়ে নিয়েছি। শুক্তোর প্রধান উপকরণ হচ্ছে নিম পাতা। তো নিম পাতা তো লাগছেই, এটা ধুয়ে নিয়েছি। আর এই সময় ভীষণ উপকারী কিন্তু এই জিনিসটা। নিয়েছি বড়ি, আর নিয়েছি বেশ কিছু সবজি শুক্তোর মতো করে লম্বা লম্বা করে কেটে। আলু নিয়েছি, ডাঁটা নিয়েছি, কচু নিয়েছি, মূলো নিয়েছি, গাজর নিয়েছি, বেগুন নিয়েছি। তোমরা আরও কিছু অ্যাড করতে পারো, কাঁচকলাও অ্যাড করতে পারো, তবে নিম শুক্তোয় মোটামুটি আমি দিই না বলে দিইনি। আর যা লাগবে সাথে থাকো, তোমরা জানতে পারবে। আস্তে আস্তে আমি সবই অ্যাড করব, দেখিয়ে দেবো। প্রথমে কড়াই বসিয়ে একটু বড়িগুলোকে শুকনো খোলায় নেড়ে ভেজে নেব, তারপর তেল অ্যাড করে ভেজে নেব। এইভাবে ভাজলে তেল বড়িতে কম টানে, একটু হেলদি করার জন্য আমি এটা এইভাবে করে থাকি। তোমরা চাকা তেলেও ভাজতে পারো। বড়িগুলো ভাজা হয়ে গেলে আলু দিয়ে দিলাম। এটা খুব পুরোনো দিনের রান্না। আর ডাঁটার ডাঁটা ছাড়া সব রকম সবজি আমরা কিন্তু এবার আস্তে আস্তে ভেজে নেব। বন্ধুরা, এই ধরনের সাবেকি রান্না, স্বাভাবিক মানে খুব অল্প কম তেল মশলা রান্না যদি ভালো লেগে থাকে, আর একটু পুরোনো দিনের রান্না, আবার একটুখানি হাটকে রান্না, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। এরপর কচু, এরপর বেগুন, এরপর মূলো আর গাজর হালকা রং ধরিয়ে নেব ভেজে। শত শেষে নিম পাতাগুলো লাল করে ভেজে নেব। নিম পাতা ভাজা হয়ে গেলে কড়া পরিষ্কার করে আবারও বেশ কিছুটা ফ্রেশ তেল দিয়ে দুটো তেজপাতা, এক স্পুন পাঁচ ফোড়ন বড় স্পুনের, আর এক চামচ সর্ষে দিয়ে মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ভেজে নিয়ে এক স্পুন আদা বাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করবো, ভেজে নিয়ে বলতে লাল মতো নয়, একটু নাড়াচাড়া করে নিয়ে জল ঢেলে দেব। এইবার আঁচ বাড়িয়ে দেব। বড়ি আর বেগুন ছাড়া সব সবজিগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে দেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, টেস্ট ব্যালেন্সের জন্য অল্প হাফ স্পুনের মতো চিনি, এটা অতি অবশ্য করে দেবে। দিয়ে মিশিয়ে দিয়ে একটু ফুটিয়ে নেব মিনিট পাঁচে ঢাকা চাপা দিয়ে। ফিরে এলাম মিনিট দশেক পর। বন্ধুরা দেখো, এখন কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আলুটা, তাই না? এইবার বেগুনগুলো অ্যাড করে দেবো ঠিক এই সময়। বেগুনগুলো অ্যাড করে দিয়ে একটু পরিমাণ মতো জল অ্যাড করে দিয়েছি। ঠিক এই যে যখন ঝোলটা ফুটে উঠবে বন্ধুরা, এই সময় দু রকম সর্ষে এক স্পুন এক স্পুন করে সাদা আর কালো সর্ষে একসাথে বেটে নিয়েছি। দেখেছো তোমরা, দু টেবিল স্পুনের মতো সর্ষে বাটা আর দু টেবিল স্পুনের মতো পোস্ত বাটা অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দেব। অন্য শুক্তোর সাথে নিম শুক্তোর একটু তফাৎ আছে বন্ধুরা, এতে একটু তেতো ভাবটা বেশি থাকে। আর আমার দিদা এটাতে দুধ ব্যবহার করতো না বলে আমিও এটাতে দুধ ব্যবহার করছি না। অন্য শুক্তো রেসিপিগুলোতে দেখবে আমি দুধ ব্যবহার করেছি, আর এটার ক্ষেত্রে কিন্তু করি না। ঝোল গাঢ় হয়ে এলে বড়িগুলো অ্যাড করে দেবো। শত শেষে নিম পাতা ভাজাগুলো অ্যাড করে দেবো। এক্ষেত্রে একটা টিপস, আমার নিম পাতাগুলো সবুজ আছে কি করে জানো? একদম লো টেম্পারেচারে ভাজলে মচমচে হবে, কিন্তু সবুজ থাকবে। তো বন্ধুরা, তেতোটা তোমরা তোমাদের পছন্দের মতো দেবে। আমি এক পাঞ্চ দিয়েছি, তোমরা দু পাঞ্চ পছন্দ করলে দিতে পারো। এইবার ফ্লেম অফ করে দেবো। তৈরি হয়ে গেল নিম শুক্তো। শত শেষে আর একটা জিনিস অ্যাড করে দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো। একটা নয় বন্ধুরা, দুটো, সরি। এই রাঁধুনি বা চন্দনী ফোড়ন শুকনো খোলায় ভাজা গুঁড়ো করে দিলাম। এইটা অবশ্য করে ছড়াতে হবে, তবে শুক্তোর টেস্টটা কিন্তু সেই সাবেকি আর সবচেয়ে মানে শুক্তোর যে গন্ধটা একদম গোটা রান্নাঘরে মম করবে। আর শত শেষে ঘি ছড়িয়ে দিতে হবে। আমি বাড়ির তৈরি ঘি দিলাম, এক চামচ দু চামচ, তোমরা তোমাদের পছন্দের মতো দেবে। আমি দু স্পুন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। আর শত শেষে বলে রাখি, এই দুটো কিন্তু দিতেই হবে, দিলেই তবে কিন্তু শুক্তের যে গন্ধ সেইটা অ্যারোমাটা আসবে। তো এইবার স্ট্যান্ডিং টাইমে রেখে ফিরে আসছি মিনিট পাঁচেক পর।
ফিরে এলাম মিনিট পাঁচেক পর। কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা? যদি ভালো লেগে থাকে এই সাবেকি রান্না, আমার পাশে থাকার জন্য প্লিজ অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন সমেত ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি চ্যানেলে নতুন কোনো আপডেট দিলে নোটিফিকেশন সরাসরি তোমাদের কাছে পৌঁছে যায়। আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। এই রকমই সুস্বাদু রেসিপি প্লিজ প্লিজ একবার বানাবার অনুরোধ রইল। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।